মানুষের যে স্টেজ, সকল মানুষেরও উপরে তারা, এদের দ্বারা অনেক মানুষের জীবনের মৃত্যু ত্বরান্বিত হয়েছে সৃষ্টিকর্তার ইচ্ছায়। এবং আমি দেখেছি এমন অনেক বোনকে আমি রক্ত দিয়েছি, তিন বাচ্চা, চার বাচ্চার মা, ওরা এসেছে পুরো ফ্যামিলি নিয়ে। ওই বাচ্চাকে যখন এই এবার বিয়ে দিবে, আসছে যে আমার বাচ্চাকে আপনার যখন বাচ্চা হয় তখন রক্ত দিছিলেন, এর চাইতে বড় আনন্দ বা তৃপ্তি আর কি হতে পারে? এইরকমের অনেকগুলা কাহিনী আছে, আমরা হয়তো আরো কোনো দিন শেয়ারিং এবং গ্যাদারিং এ হয়তো কথা বলতে পারবো। আমার মনে হয় যে আজিজ, আজকে যদি স্বাস্থ্য বিভাগের কেউ এখানে উপস্থিত থাকতেন বা আনতেন, তাহলে আরো আমরা সুন্দর সুন্দর কথা শুনতে পারতাম। আগামীতে যদি এমন কোনো সুযোগ হয়, কোনো স্বাস্থ্য ডিপার্টমেন্টের কাউকে উপস্থিত রাখলে এই ভাই বোনদের আরো উপকার হতো। আমরা আমাদের এই জায়গা থেকে আমরা আমাদেরকে আনার জন্য আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি ব্লাড সোসাইটিকে, এবং আগামী দিনে আমার যদি কোনো সহযোগিতার প্রয়োজন হয়, ইনশাল্লাহ আমি আপনাদের পাশে আছি। আগামী দিনগুলো সকলের এবং সকলের পরিবার সুন্দর এবং আগামী দিনগুলো ভালো কাটুক, এই প্রত্যাশা করে আমি সহ আমরা সকলে ব্লাড সোসাইটি পরিবারের সদস্য হিসেবে সকলের মঙ্গল কামনা করে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।